হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। তো অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, মাঝে একটা দিয়েছিলাম তো বিভিন্ন কারণবশত। তো এবার আপনাদের কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যেহেতু প্রাথমিক ইন্টারভিউয়ের নোটিফিকেশান হয়েছে, তো আমি আপনাদের আগেও জানিয়েছিলাম। তো আপনারা অনেকেই জানেন যে প্রাইমারির একটা নোটিফিকেশান হয়েছে, সেটা 13,421 জন নিয়োগের জন্যে 2025 প্রাইমারি রিক্রুটমেন্ট নোটিফিকেশান। এবং আমি আপনাদের এর আগে বহু আগে থেকেই জানিয়েছিলাম যে ভ্যাকেন্সি প্রচুর আছে। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছিলেন 50,000 আসবে, 40,000 আসবে। আমি বলেছিলাম যে ম্যাক্সিমাম 15 থেকে 20,000 আসতে পারে, তবে 10 থেকে 15,000 ধরে চলুন। তো যদি খুব কপাল ভালো থাকে 20+ হবে, কিন্তু সেটা হয়নি এবং সংখ্যাটা অনেকটাই কমেছে। আমার ধারণা মিনিমাম 15,000 হওয়ার কথা ছিল, তার কাছাকাছি গেছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এটা নিয়ে তো মানে ভেবে বা ইয়ে করে লাভ নেই। তো আজকে যেটা আপনাদের জানাবো সেটা হচ্ছে কারা ইন্টারভিউ দিতে পারবে এবং মার্কস ডিস্ট্রিবিউশন কেমন হবে, মোট যে 50 নাম্বার হবে সেটা কেমন হবে। তাছাড়া যেটা বলবো সেটা হচ্ছে যে টেটের যে ওয়েটেজ হয় সেটা কিভাবে কাউন্ট হয়, বা বাকি যে মাধ্যমিকে 5 যেগুলো থাকে সেগুলো কিভাবে কি কাউন্ট হয়, সেই ডিটেলস আমি আলোচনা করব। আর একটা যেটা বলবো, যেটা আমি আগে আপনাদের বলেও ছিলাম এটা, যে ভ্যাকেন্সি যেটা একটা বেরোতে পারে সেরকমই অ্যাপ্রক্সলি একটা দিয়েছে 13,421, আপনারা জানেন। আমি এটা বলেও ছিলাম 15-20 হাজারের বেশি হবার চান্স খুবই কম। তো যাই হোক, সেরকমই একটা ভ্যাকেন্সি এসেছে। এটা নিয়ে যারা কারো আপত্তি থাকলে তারা আন্দোলন করতে পারেন বা আপনারা আবেদন নিবেদন করতে পারেন, সমস্যা কিছু নেই। আমিও বলবো করুন, কারণ তাতে যদি 2-1 হাজার বাড়ে, এবং আমার অনুমান বাড়লে সেটাই বাড়তে পারে, 2-1 হাজার ম্যাক্সিমাম 15-16 হাজার পর্যন্ত যে গেলেও যেতে পারে, তবে সেরকম চান্সটা খুবই কম। বাকিটা দেখা যাক সরকারের সদিচ্ছা কী থাকে না থাকে। তো আমি যে টপিকগুলো নিয়ে এটা আগেও আমি ভিডিও করেছিলাম, আবারও এটা করছি কারণ এটা রিলেটেড আপনারা জানেন। তো যেটা প্রথম বলবো, কারা ইন্টারভিউ দিতে পারবে, এটা জানেন যে সাধারণত প্রাথমিক ইন্টারভিউ দিতে গেলে প্রথম এবং ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে বর্তমান সিচুয়েশান অনুসারে তাকে এইচএসএ মিনিমাম 50% পেতে হয়, ক্যাটাগরি ক্ষেত্রে হলে সেটা 5% রেস হয়, ডিএলএড পাস হতে হয়, 3 নম্বর হচ্ছে টেট পাস হতে হয়। তো এইটা হচ্ছে মেনলি ক্রাইটেরিয়া। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে স্পেশাল ডিএলএড, বিএলএড এইসবগুলো থাকলেও তারা করতে পারে, কিন্তু ওই এইচএসএ 50% যদি কারো না থাকে, কারো যদি গ্র্যাজুয়েশন করা থাকে সেক্ষেত্রেও হবে, ঠিক আছে। তখন আর এইচএসএ 50%টা দেখা হয় না, গ্র্যাজুয়েশন প্লাস ডিএলএড সেক্ষেত্রেও সে প্রযোজ্য হবে প্রাথমিকের।